আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
ضاد
আজকে আবার চলে আসছি পুনরায় আপনাদের ছোট্ট বাবু সোহাইব আহমদকে নিয়ে।
صاد লাম ইয়ালিদ কুফুয়ান আহাদ আল্লাহু সামাদ
আমার বাবা চার বছর পূর্ণ হয়েছে গত সপ্তাহে। এখন সে আমার কাছে কায়দা পড়ে।
কুফুয়ান
সকলের কাছে দোয়া চাই আমার ছেলে যেন ভালো একজন আলেম হিসেবে আল্লাহ কবুল করে নেক হায়াত দান করেন।
হামজা কুফুয়ান আহাদ।
আজকে সে বলছে, বাবা একটা ভিডিও বানান, আমি পড়বো ইনশাল্লাহ।
হ্যাঁ পারছি।
সে খুব মজা করে কথা বলে। আব্বু বসো তো দেখি, এটা একটা ভিডিও করি, বলো তো।
হুম। আলিফ বা তা সা
হ্যাঁ, পরে কি? মাশাল্লাহ পরে, মাশাল্লাহ পরে, মাশাল্লাহ পরে, জিম, মাশাল্লাহ পরে,
সিন জিম সা হা
হ্যাঁ, সোজা বসাবো, হ্যাঁ, খ, দাল, জাল, রা, জা, সিন, শিন, صاد,
হা খা দাল জাল রা জা শিন শিন সাদ
ضاد,
দাদ
طا, ظا, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
তা জা আইন গাইন ফা কাফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
বলো আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
কালিমা তাইয়্যিবা,
কালেমা তাইয়্যিবা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি বলো তো একা একা কালিমা তাইয়্যিবা।
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম, মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন আল্লাহ পাক এরকম দিন দিন আস্তে আস্তে কায়দা শেষ করে আমপাড়া আমপাড়া শেষ করে কোরআন শরীফ কোরআন শরীফ নাজারা শেষ করে যেন কোরআনের হাফেজ হিসেবে আল্লাহ কবুল করেন। তারপরে ইনশাআল্লাহ ওকে আমি আলেম বানাবো। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমাদেরকে সাপোর্ট দিলে আমরা উপকৃত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।